আমি কাউরে কথা বলতে শুনি না, সবাই মনে হয় যে একটা ভয় পায়, ওই মারা যাবে, নাইলে তারে মামলা দিবে, তারে
মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা স্ক্রিনে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখেছেন, যে ভিডিও ক্লিপে ব্যারিস্টার সুমনকে উদ্দেশ্য করে বেনজির আহমেদ যে কথাটুকু বলেছেন যে এই পৃথিবীতে কেউ যদি আমার পিছে এই দেশে কেউ লাগে তাহলে 100 হাত মাটির নিচে থাকলেও তাকে মাটির নিচ থেকে বের করে আনব। এই উদ্দেশ্য ধরে barrister suman কি বলতে চেয়েছেন সেই কথাগুলা আজকে এই ভিডিওতে পুরো শুনতে পাবেন। তো barrister suman সেই কথার প্রেক্ষিতে বলেছেন যে Bangladesh এ কোনো একটা লোক বেনজির আহমেদের বিরুদ্ধে কোনো নোটিশ করে নাই, কোনো আইনি ব্যবস্থা নেয় নাই, দুদককে ধাক্কায় ধাক্কায় স্টার্ট করতে হয়, নিজে স্টার্ট নিতেই পারেন না। তাহলে কি এমন ক্ষমতা আছে এই সাবেক আইজিপি বেনজির আহমেদের যে সে এত সম্পদের মালিক হওয়ার পরেও তার পিছনে কেউ দাঁড়াতে পারে না? কি আছে ক্ষমতা তার কাছে? তা barrister suman এটার পিছনেই লেগেছেন। এবং barrister suman এও বলেছেন যে আমি ছেড়ে দেওয়ার পাত্র নয়। চলুন আমরা সাবেক আইজিপি বেনজির আহমেদের কিছু কথা শুনে আসি, তাহলে আমরা।
মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবে। মাননীয় প্রধানমন্ত্রী, অপরাধের বিরুদ্ধে, অপহরণের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, উন্নয়ন বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে একটাই আমাদের কাজ, সেটা হলো বিজয়ী হওয়া, এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে বিজয়ী হওয়া এবং সেই বিজয়ীর বিকল্প।
দর্শক, ইতিমধ্যে আপনারা সাবেক আইজিপি বেনজির আহমেদের সমস্ত কথাগুলো আপনারা শুনেছেন। এই কথাগুলা কতটুকু যুক্তি, কতটুকু যুক্ত সহকারে সে এই জগতে এবং অনলাইনে প্রকাশ করেছেন, এই কথাগুলোর সাথে কতটা যুক্তি আছে ব্যারিস্টার সুমনের কথার সঙ্গে, যা এই কথাগুলোর উত্তর জানতে ব্যারিস্টার সুমনের কাছে আমাদেরকে যেতে হবে। তার আগে কিছু প্রশ্ন। barrister suman কখনোই এর থেকে সরতে চায় না এবং সরবে না। barrister suman সরার পাত্র নয়, কেননা যার পিছে লাগে তাকে শেষটা দেখেই barrister suman ছাড়ে। barrister suman সেই যোগ্য ছেলে। চলুন ব্যারিস্টার সুমনের আমরা কিছু কথা শুনি, তাহলে আমরা মূল দৃশ্যটা বুঝতে পারবো কি ঘটনা ঘটতে চলেছে।
আপনি দেখবেন যে 31 তারিখে রিপোর্টটা হওয়ার পর আমি কাউরে কথা বলতে শুনি না, সবাই মনে হয় যে একটা ভয় পায়, ওই মারা যাবে, নাইলে তারে মামলা দিবে, তারে এই করবে সেই করবে। মানে কি? এটা বঙ্গবন্ধুর Bangladesh, স্বাধীন Bangladesh. এইখানে তো বঙ্গবন্ধু কন্যা স্পষ্ট বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেওয়া হবে না। তাইলে এরকম একজন আইজিপির এত সম্পদের হিসাব আসছে, কেউ কোনো কথা বলবে না। আর দুদক আল্লাহ মাহবুদ জানে, নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না। দুদক কে এটা আমি তো অনেকদিন ওয়েট।
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনেছেন এবং সাবেক আইজিপি বেনজির আহমেদের কথাগুলো শুনেছেন। দুইজনের কথা শুনে, দুইজনের কথার প্রেক্ষিতে আসলে কারটা লিগ্যাল আর কারটা আনলিগাল। barrister suman যে কথাটা বলছে যে তার চাকরি লাইফে 1.75 কোটি টাকা হওয়ার কথা, তাহলে তার 1700 কোটি টাকা মেয়ে স্ত্রী সব মিলে কোথা থেকে এলো, এটাও প্রশ্ন দাঁড়িয়ে যায়। যে প্রশ্নের উত্তরটা আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই লিখবেন। আর বেনজির আহমেদ বলতেছেন যে আমার ব্যবসা করা টাকা এই সমস্ত, আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা আপনারা একটু কমেন্টের মাধ্যমে লিখে।